Dear viewers, trend news চ্যানেলের কি কেন কিভাবে ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সন্তানকে বুদ্ধিমান ও মেধাবী বানাতে জেনে রাখুন দুর্দান্ত 10টি উপায়। আমরা তো সবাই আমাদের সন্তানকে বুদ্ধিমান ও মেধাবী বানাতে চাই। তো আজকের ভিডিওটা ঠিক সে বিষয়ের উপরে। মেধাবী শিক্ষার্থী হিসেবে সন্তানকে গড়ে তোলায় বাড়ির পড়ার স্থান বিশেষ গুরুত্বপূর্ণ। তেমনি আরও কিছু বিষয় আছে যা সন্তানকে মেধা বিকাশে বিশেষ প্রভাব ফেলে। রিডার্স ডাইজেস্ট অবলম্বনে জানানো হলো 10টি উপায় যা আপনার সন্তানকে মেধাবী করতে সহায়তা করবে। পুরো ভিডিওর সাথে থাকুন, দেখুন, আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে। নাম্বার 1, রুটিন মেনে চলতে শেখান। আপনার সন্তানকে পরিকল্পনা করতে শেখান। সময়ের কাজ সময়ে করতে রুটিন তৈরি করুন ও তা মেনে চলতে শেখান। বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করাটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, নির্দিষ্ট স্থানে তাকে জিনিসপত্র রাখতে শেখান। যেমন স্কুল থেকে এসে ব্যাকপ্যাক রাখার জায়গা ঠিক করে দিন, যেন সকালে খোঁজাখুঁজি করতে না হয়। নাম্বার 2, প্রতিদিন পড়ার আগে একটু বিনোদন। স্কুল থেকে এসেই পড়ার টেবিলে বসানো নয়, বরং তাকে পোশাক ছাড়তে বলুন, হালকা নাস্তা খেতে দিন। পড়ার টেবিলে বসার আগে অবশ্যই তার বিনোদন ব্যবস্থা রাখুন। হতে পারে তা টেলিভিশন দেখা অথবা বাহিরে একটু খেলতে যাওয়া। নাম্বার 3, কাজের তালিকা তৈরি। বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলো মনে রাখার জন্য সন্তানের ঘরের পড়ার টেবিলের সামনে রাখুন হোয়াইট বোর্ড, অথবা আর্ট পেপারের রং করেও বানিয়ে দিতে পারেন ছোট ক্যালেন্ডার। সেখানে তার খেলার দিন, বন্ধুদের জন্মদিন সব কিছু উল্লেখ থাকবে। সে বুঝতে শিখবে আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন। নাম্বার 4, পড়ার টেবিল থাকুক গোছানো ও শান্ত। বিশেষজ্ঞরা জানান, পড়ার আলাদা টেবিল ছাড়াও ডাইনিং টেবিল, কিচেন কাউন্টার এবং যদি ঘরে আরও ছোট কাজের জায়গা থাকে তবে সেখানেও সন্তানরা পড়তে পারবে। এর জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সন্তানদের পড়ার জন্য যা প্রয়োজন তা যেন হাতের কাছে থাকে, শান্ত পরিবেশ ও গোছানো থাকে। এতে তার পড়া থেকে মনোযোগ সরবে না। নাম্বার 5, মাঝে মাঝে দিন ব্রেক। সবসময় পড়ার কথা বলবেন না সন্তানদের। হালকা বিশ্রামের জন্য তাদের বন্ধুদের সঙ্গে ফোনে কথা বলতে দিন। গেম খেলুক সে, তবে দেখবেন বিছানায় শুয়ে শুয়ে যেন সে স্মার্টফোন না ঘাঁটে।
নাম্বার 6, মাঝে মাঝে বদলে যাক পড়ার স্থান। সন্তানের পড়ার ঘরে থাকুক পর্যাপ্ত আলো বাতাস। ঘরের দেয়ালের রং যেন গাঢ় না হয় সেদিকে লক্ষ্য রাখুন। এতে শিশুর সৃজনশীলতা নষ্ট হয়। সবসময় পড়ার ঘরের দেয়াল রাখুন হালকা শেডের। নাম্বার 7, দূরে থাকুক অপ্রয়োজনীয় জিনিস। পড়ার টেবিলে কখনোই অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। যদি কোনো কিছু অশোভন দেখায়, হতে পারে তা বইয়ের স্তূপ, তবে বড় ফটো ফ্রেম দিয়ে ঢেকে রাখুন। সন্তানকে ফাইল অর্গানাইজ করে দিন। দিতে পারেন কন্টেইনার। কন্টেইনারে অবশ্যই কাগজ দিয়ে ট্যাগ দিয়ে দেবেন। কাগজে লেখা থেকে শিশু যেন জেনে নিতে পারে কি আছে সেখানে। নাম্বার 8, পর্যাপ্ত আলো রাখুন ঘরে। স্কুলের বাড়ির কাজে শিশুদের অনেক সময় ব্যবহার করতে হয় গ্র্যাপ পেপার। রেখাচিত্র আঁকাসহ অনেক সূক্ষ্ম কাজ করতে দেওয়া হয় তাদের। এ কাজে প্রয়োজন উজ্জ্বল আলো। সন্তানদের ঘরে তাই অকৃপণভাবে পর্যাপ্ত আলো রাখুন। নাম্বার 9, পড়ার ঘর হোক আরামদায়ক ও বুকশেলফ রাখুন। পড়ার ঘরে পর্যাপ্ত পরিমাণ খালি স্থান রাখুন। সেখানে যেন থাকে সন্তানের পছন্দের খেলনা, ছোট্ট নরম টেডি বিয়ার, বিভিন্ন আকৃতির বালিশ ঘরের মধ্যে তাদের আরাম এনে দেবে। শুধু কি পড়ার বই পড়বে আপনার সন্তান? একঘেয়েমির কারণে শিশুরা পড়াশোনায় মনোযোগী হতে পারে না। তাই ঘরে রাখুন বইয়ের শেলফ, সেখানে রাখুন মজার ও রঙিন গল্পের বই। এবং নাম্বার 10, বাবা মা হিসাবে নিজের দায়িত্ব বুঝুন। সন্তানের ঘরের জন্য কোন কোন নতুন পরিবর্তন আনা যায় তা ভেবে বের করুন। সন্তান স্কুলের শিক্ষকদের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ করতে পারছে কি না, তার বাড়ির কাজে সহায়ক হবে এমন ওয়েবসাইটের খবর দেখা, কোন সফটওয়্যারের দরকার এবং কোন কোন ক্ষেত্রে শিশু পিছিয়ে আছে সে বিষয়ে খেয়াল রাখুন। সর্বোপরি সন্তানের প্রতি যত্নশীল হন এবং খেয়াল রাখুন। সন্তানের সঙ্গে বন্ধুত্ব করে তুলুন। বাবা মার সাথে বন্ধুত্বের সম্পর্কই সন্তানকে সর্বোচ্চ মেধাবী হিসাবে গড়ে তুলতে পারে। তো ভিউয়ার্স, ওপরের যে বিষয়গুলো আলোচনা করা হলো এই বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিন। অবশ্যই আপনার সন্তান মেধাবী এবং যুগের সাথে চলতে পারে, ঠিক সেভাবেই গড়ে উঠবে বলে আমরা আশা করি। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।